রানী এদিকে রেডি হয়ে গেছে, যাচ্ছে দিদি বাড়িতে, গুরুদেবের সঙ্গ আছে। আমি একটা জিনিস কিনেছি, দারুণ লাগছে। 26শে জানুয়ারি ফ্ল্যাগ তোলা হয়েছে। আমি ভয় ওখানে রেখেছি, তুমি আবার রাগ টাগ করো যদি। Welcome guys, welcome to Dey Bari. 11:20 বাজে, খেতে এসে এতক্ষণ মাঠেই ছিলাম, সকাল থেকে ভ্লগ করা হয়নি। পতাকা উত্তোলন হলো, সব সাজানো গোছানো, মাঠের পর্দা লাগানো হচ্ছে, ব্যারিকেডগুলো যেগুলো দেওয়া হয়েছে ওখানে। তো ওখানেই সময় কাটিয়েছি, আর ভ্লগ বানানোর সময় পাইনি। আমার নিজের যে ভ্লগ এডিটও বাকি ছিল সেটাও করছিলাম, তাই এখন থেকে শুরু করলাম। বাঁধাকপি হয়ে গেছে, এটা দিয়ে রুটি খাবো, খেয়ে ভ্লগ এডিট করে মাঠেই যাবো আর কি। তারপরে সকাল থেকে মোটামুটি এই কাজই চলছে। চারিদিকে কাপড় দিয়ে এরকম ঘিরে দেওয়া হয়েছে। প্রথমে ভাবা হচ্ছিল ঘেরা হবে না, তাহলে না খারাপ দেখাচ্ছে। তো বাঁশ দেওয়া হচ্ছে নিচে আর একটা করে, আর এই পিন দিয়ে আটকে দেওয়া হচ্ছে। এই ড্রেসটা দেখে বলছে গণেশ কিয়াটা, ঠিক আছে, এটা আমাকে একটা gift করেছে, ওটাই আর কি পরে এসেছে।
তোর কি মাথাটা মোটা? এটা তো এমনি ছিঁড়ে যাবে, তুই বেঁকিয়ে দে ওটাকে। তুই এইগুলো যেরকম মারা দেখতে পাচ্ছিস না? মার একটা, মার এখানে মার, হাত ঢোকা, ঢুকিয়ে বেঁকিয়ে দে।
পিছে চুন দিয়ে রাখা হয়েছে, তবে আরেকবার দিতে হবে, কারণ অনেক সকালে দিয়েছে, সবাই খেলছিল, অনেকটা উঠে গেছে আর কি। হচ্ছে কি ট্রফি, উইনার্স ট্রফি, এটা হচ্ছে রানার্স ট্রফি। কি দারুণ লাগছে। 26শে জানুয়ারি ফ্ল্যাগ তোলা হয়েছে, তখন আমি ভিডিও করতে পারিনি। অপূর্ব সুন্দর লাগছে এই জায়গাটা। রানী এদিকে রেডি হয়ে গেছে, যাচ্ছে দিদি বাড়িতে, গুরুদেবের সঙ্গ আছে। এই ড্রেসটা ফিটিংস করে এনেছে, এবার বেশি ভালো লাগছে, আগেরটা ভালো লাগছিল
চল মিষ্টিটা নেবো, তারপরে যাবো।
বা ভালো লাগছে জুতোটার সাথে।
মিষ্টিটা নিয়ে যাবো।
আর আমি যাচ্ছি বাবার দোকানে, বাবাকে ভাতটা দিয়ে আসি, তারপর তো 3টে দিয়ে খেলা হবে, 2টো বাজে অলরেডি। অবন্তী যাচ্ছে মিষ্টি আনতে, ওর সাথেই আমি যাবো। একটা মিষ্টি খাওয়া, একটা খাওয়াতেই হবে, একটা মিষ্টি খাওয়াতেই হবে। আস্তে আস্তে যাই, একটা গুড়ের হচ্ছে কি কালাকাঁদ খাবো, 10 টাকা দামের, 12 টাকা।
না।
কড়া রোদ উঠেছে আজকে অনেকদিন পরে, এরকম রোদ চট করে ওঠে না। গুড়ের কালাকাঁদটা সেরা খেতে। লাড্ডু খেতে ইচ্ছা করলো, ওই জন্য লাড্ডু নিলাম। আমি জুতো দেখতে, আমার তো খেলার বুটগুলো নিয়ে বা দৌড়ানোর, তো এই দোকানটা এসছি, দেখলাম এটা মোটামুটি ভালো লাগছে। আরও দেখি সেই একটা, তবে এটা ভালো, এটা অজন্তা না বললাম, ভালো বেশ লাগছে, কিন্তু একটু এক সাইজ ছোটো লাগবে। জুতো আনতে যাচ্ছি এক সাইজ ছোটো, পুরো দোকানে কেউ নেই। আমাকে বলছে বসো, তো আগেও এসে দোকানে পুরো দোকান ফাঁকা, আমি একা বসে আছি আর কি। অনেকদিন ধরে একটা জুতো কিনবো কিনবো ভাবছিলাম, তো সবসময় তো হাতে টাকা পয়সা সবসময় সেরকম থাকে না, বা খরচা করার মতো টাকা পয়সা থাকে না যে এইটার জন্য খরচা করবো। তো খেলাও আছে আজকে, বুট পরে খেলতে হবে বলেছে, না পরলেও কোনো অসুবিধা ছিল না, যে বুটটা পরে সবাই খেলবে, আমিও কিনে নিই একটা। ইউটিউবের টাকাটা কালকে ঢুকেছে আর কি। আর সকালবেলা করে দৌড়টাও শুরু করবো, ওর জন্য যে না কিনে নিই একটা। তো এই যে এই জুতোটা নিলাম, এটা 8 নম্বর তো। স্নান করা হয়নি, গিয়ে স্নান করতে হবে।
3টে দিয়ে খেলা, অলরেডি 2:30 বাজে। প্লাস্টিকটার মধ্যে যাচ্ছে না, এটা এর মধ্যে দিতে হবে, এখন ব্যাগের মধ্যে দিয়ে দাও। প্লাস্টিকটা ছোটো, ওই বাক্সটা বড়, না ব্যাগের মধ্যে দিয়ে দাও। নতুন জুতো তো কোনো অসুবিধা নেই। আর প্লাস্টিকটাও নিয়ে নিয়েছি এর মধ্যে। বিলটা নিতেই ভুলে গেছি। 3টে থেকে খেলা শুরু হওয়ার কথা, কিন্তু শুরু হতে হতে 4:30 5টা হয়ে যাবেই। লটারির কথা তো কালকে দেখলি তোমরা, 8:30টায় লটারি হওয়ার কথা, সেটা হয়েছে 10টায়। 3টেই কেউ আসবে না, হয় আস্তে আস্তে। ওই জন্যই আগিয়ে, মানে আমি বলেছি সবাই মিলে যে 3টেই বল, শুরু হতে হতে 4টে হয়ে যাবে। বাবাকে ভাত দিয়ে দিয়েছি, বাবা বলছে এটা কি এমন একটা জিনিস, আমাকে দেখায়নি ব্যাগ থেকে খুলে। আর মাকে গিয়ে আমাকে বলতে হবে যারা 500 টাকা নিয়েছে, বেশি দাম বলে মা রাগ রেখে গেলাম। যখন ফোনটা কিনি তখন মা বলছিল কি দরকার, দাম বলিনি তখনও। যখন ভ্লগ শুরু করি, যখন ভ্লগটা সবাই এতটা ভালোবাসা দেয়, তখন মা জানতে পারে, মা তখন আর কিছু বলেনি। যেটা বেশ অনেকদিন ধরে কিনবো ভাবছিলাম, টাকা পয়সা ঠিক হচ্ছিলো না হাতে, মানে কিনবো কিনবো করে হচ্ছিলো না। মাঝে কদিন তো খালি পায়ে দৌড়েছি মাঠে যখনই আসতাম। ফাইনালি আজকে কিনলাম। সামনে এক্সাম আছে গ্রুপ ডির, চেষ্টা করব। ব্লগটাও আমি এরকমভাবে শুরু করেছিলাম যে দেখি না, তো যতটা তোমাদের ভালোবাসা পেয়েছি তার জন্য আমি কৃতজ্ঞ। আশা করছি আরও ভালোবাসা পাবো। সে জবটাও চেষ্টা করব, তারপর বাকিটা ঠাকুরের হাতে। হ্যাঁ বধুবরণ, হ্যাঁ ভাত খেয়ে নিয়েছে, ভালো করেছে।
খাইছি, খিদে লাগে খুব।
ওরকম করছে না, খেয়েছি, নরম হয়ে গেছে।
ভাত তো রোজ গলা গিয়ে থই, রোজ এই করে। আমি সত্যি কথা শোন না তো, কাল শক্ত গেছিল ভাত, কাল ভাত তো ওই কাল ভাত শক্ত ছিল। আমি আটটু ফুটাইস বাস
আমি একটা জিনিস কিনেছি।
যা কেন কেন আমার তো বাবার আপত্তি নেই।
মাকে প্রথমে বোঝালাম যে মা সবাই বুট পরে খেলবে, আমার তো খেলতে যাওয়ার মতো বা দৌড়ানোর মতো বুট নেই, তারপরে সামনে এক্সাম আছে, ওর জন্য দৌড়াবো সকালবেলা করে মাঠে যাবো, কিনেছি।
আসলে
তো মাকে বললাম 400 টাকা নিয়েছে জুতোটা, তো মা বললো ঠিক আছে কোনো অসুবিধা নেই। তুমি কি খুশি হয়েছো জুতোটা কিনেছি যে?
হ্যাঁ খেলা
তোমাকে দেখাই, আমি ভয় ওখানে রেখেছি, তুমি আবার রাগ ঠাক করো যদি।
না না বর কি আছে খেলাবি তুমি কষ্ট
না আর দৌড়াতেও যাবো সকালবেলা করে ওর জন্য।
দৌড়ে কাজ একটা কাজের নেই করবো ভালো একটা কাজের
এখানটা রেখে গেছিলাম, আগে বুঝিয়ে তারপরে নেবো ওর জন্য। আমা এই যে
বের করে দেয় এরকম দেহ হয়ে যে হয় তো
ধরো, বার করো, তুমি বার করো, ব্যাগ বাক্সটা বার করো। দেখাচ্ছি এবার,
আমি দেখি
দেখো না, এই তো
বাহ, এটা সুন্দর হয়েছে তো, এই দুটো সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
হ্যাঁ
সাদাটা থেকে তোমার এটা ভালো লেগেছে না?
হ্যাঁ, রং ভালো হয়েছে। এটা খেলাবি, এটা তো বিয়ে ঠুয়ে পরেও যাওয়া যাবে না, সাধারণ মতো এটা তো বিয়ে ঠুয়ে পরেও যাইতে হবে।
হুম হুম হুম
সুন্দর রংটা খেলাই থই দেবে কেন, আমি যত্ন করে মানে বিয়ে ঠুয়ে পরে যাইতে ভালো মতো।
দৌড়াবো এটা পরে সকালে।
সে দৌড়ে সুন্দর রংটা
আমার তো পছন্দ হয়েছে। 3:40 বাজে স্নান টান করে আসলাম। মাঠে তো অনেক লোকজন এসে গেছে, বাচ্চারা বিশেষ করে সবাই এসে গেছে, গান চলছে, picnic এর জোগাড় শুরু হয়ে গেছে। আমি খেয়ে তারপরে এখনই মাঠে যাব। বসে গেছি, মুগ ডাল হয়েছে একটু কাঁচা টমেটো দিয়ে সবুজ রঙের, বাহ। আর এখানে বেগুন ভাজা, আর এটা হচ্ছে বাঁধাকপি করেছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, মাঠে যাচ্ছিলাম, কিন্তু মায়ের দেখলাম চুলটা খোলা আছে, মা বলে চুলটা বেঁধে দিয়ে যা, মায়ের চুলটা বেঁধে নিয়ে করে তারপরেই যাবো। বহু লোক চলে এসছে, চুন দেওয়া হচ্ছে আরেকবার করে, সকালে দেওয়া হয়েছিল, আরেকবার ভালো করে দেওয়া হচ্ছে এবারে। বাহ, উইকেট দুদিকে পোতা হয়ে গেছে, এটা নতুন কেনা হয়েছে আজকে। আম্পায়ার পার্থদা। আর এই হচ্ছে আমাদের ট্রফি, আগে দেখেছি লিখে দেওয়া হয়েছে এখানে চ্যাম্পিয়ন রানার্স। বাড়িতে এসেছি ড্রেস করতে, ফুল প্যান্ট পরবো, বুটটা পরতে, মাকে বলছি দরজা খোলো, মা শুয়ে পড়েছে, মা বলছে আমি দরজা ফরজা খুলতে পারবো না, তুই বাড়ি চলে, তুই চলে যা এখান থেকে। বলো মা কি
তা কি করে আর শুনছি, আর দরজা খোলো, দরজা খোলো, আমার ভালো লাগছে না।
দরজাগুলো।
আমি দরজা খোলো।
আর এটাই আসছি, আর হয়তো রাতের দিকে আসবো। একটু আগে খেলে ভালো জান, এখন পেটটা একদম ভরা ভরা লাগছে। যদি আমাদের সেকেন্ড খেলা।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, no, no.
Jersey দেওয়া শুরু হয়ে গেছে, এটা আমাদের জার্সি। হ্যাঁ, এটা হলুদটা নিবি? হলুদটা চেঞ্জ করে নেবো ভটকুদার সাথে। এই জার্সিটা সুন্দর, ভটকুদার সঙ্গে চেঞ্জ করে নেওয়া যায়, ভটকুদাকে বলে। প্রথম ম্যাচ চলছে আর কি। আমি এদিকে চলে এসে আমি অ্যানাউন্স করছিলাম, ভাবলাম একটু দাঁড়াই খেলা দেখি, অন্য একজনকে অ্যানাউন্স করতে দিয়েছি। এ বাবা, ব্যাড মিস অরিজিৎ।
আস্তে আস্তে আরো লোক হবে, যত সন্ধ্যা হবে আরো লোক হবে। ম্যাচ আমরা জিতে গেছি, আমরা ফিল্ডিং দিয়েছিলাম টসে জিতে 26 রান আগে দিয়েছিল, জিতে গেছি। আমি 0 করে আউট হয়ে গেছি, বাট বোলিংটা ভালো করেছি, 10-11 রান খেয়েছি দুবারে। এখন মাঠে চুন্দা হচ্ছে, এটা থার্ড খেলা শুরু হবে আর কি। আলাদাই পরিবেশ। ও এখানে picnic এর জোগাড় চলছে, আর এখানে তো ট্রফি টফি রাখা আছে। 4 নম্বর খেলা চলছে, এটা যারা জিতবে তারা সেমিফাইনালে যাবে। আর আমরা সেমিফাইনালে চলে গেছি, দুটো ম্যাচে জিতে গেছি। এই ম্যাচে আমি এক রান করে রান আউট হয়ে গেছি, ব্যাড লাক, বাট বলটা প্রত্যেকবারই ভালো হচ্ছে আমার থেকে। এবারও 10-12 রান খেয়েছি দু ওভারে আর কি। আর আমাদের ব্যাটিংয়ের হিরো দুটো ম্যাচই একাই ব্যাটিংয়ে দেখে দিয়েছে। এখানে নামতে বলছি, নামছে না। ও কিছু খেয়েছো? খাবার এনে দিই কিছু?
কি কাজ দেখে আমি তো বুঝতে পারছি এই কি দেখ দাঁড়া
কিছু খাবার এনে দেবো?
না আর কিছু লাগবে না, আমি একটু মুখ সুসু হয়ে জল ভরে দিবি একটু ব্যাপারটা জল খাওয়া আমি ব্যাপারটা নেই এই আমার লাগে আছে।
আর কিছু খাবার কি এনে দেবো?
না না না।
এখানে ভাত রান্না চলছে, বাকি সব হয়ে গেছে তো? বাকি সব হয়ে গেছে, এখানে শুধু ভাতটা চলছে, তারপরেই খাওয়া দাওয়া। আরে চারিদিকে কিন্তু বেশ ভালো লোকজন আছে খেলা দেখার জন্য, প্লেয়ার্সরাও রয়েছে, তবে আরও লোক ছিল, এখন রাত হয়ে গেছে বলে আস্তে আস্তে অনেকে চলে গেছে। খেলাধুলা হওয়ার পর খাওয়া দাওয়া হবে, থালা নিয়ে আসা হয়েছে। ওই যে
ঝাঁটা মার। হ্যাঁ।
ফাইনালে উঠে গেছে আমাদের টিম, আর দীপদের টিম, ঘুন্টু ক্যাপ্টেন। ঠিক আছে, টসে কে জিতলো? আচ্ছা আচ্ছা, দাঁড়া না, হবে তো শেষ হলো, তোরা ফাইনালটা শুরু করবি। খেলা শুরু হবে আর 10 মিনিটের মধ্যে, জাতীয় সঙ্গীত হবে। আর এই হচ্ছে আমাদের ফুল টিম, একজন নেই, সে চেঞ্জ হয়ে গেছে, ও খুব দারুণ খেলেছে, এর বদলে পিকু এসছে। এই হচ্ছে কি আমাদের টোটাল 8 জনের টিম, আমরা যেটা ফাইনাল উঠেছি। আর যাদের সাথে খেলা তাদেরকেও দেখাবো। এই হচ্ছে কি আমাদের সঙ্গে যাদের খেলা ফাইনালে সবাই রয়েছে, ওদের 8 জন, এই যে ও আর ওই দুজন।
খেলা শেষ হলো, আমরা ফাইনালে হেরে গেছি, রানার্স। এখন ওয়েট করছি ট্রফি দেবে, তারপরে খাওয়া দাওয়া হবে। 56 রান টার্গেট দিয়েছিল, সো আমি এই ম্যাচে একবার বল করেছি, তো আমাদের মিসফিল্ড হয়েছে, ভালো খেলা হয়েছে, খেলা হার জিত থাকে, ঠিক আছে। এবার ওয়েট করছি পুরস্কারের জন্য। এখন ডিসিশন চলছে, best bowler, man of the match, সব হিসাব নিকাশ চলছে আর কি ওখানটা। এই যে চ্যাম্পিয়ন টিম এখন ফটো তুলছে। কি এই যে দীপ চ্যাম্পিয়ন, প্রথম ম্যাচে ইন্ডিয়ার মতন আমরা পুরো হারিনি টুর্নামেন্টে, ফাইনালে হারলাম অস্ট্রেলিয়ার কাছে। জার্সিটা ওরকম।
প্রথমে বলেছিলাম যখন জার্সি নেবো।
ঠিক আছে, চলে এসেছি, ভাত নিয়েছি, বাবু সবাইকে দিচ্ছে আর কি। এখন খিদে পেয়েছে, পরে পুরস্কার নেওয়া যাবে। উইনার্স টিমের এখন ফটো সেশন চলছে ট্রফির সাথে, আলাদাই আনন্দ। আমরাও ফটো তুললাম ওখানে, নাচ গান হই হুল্লোড়, দারুণ। আমি খেতে চলে গেছিলাম, প্রচন্ড খিদে পেয়েছিল, খেয়ে নিলাম, মেডেলটা খেতে খেতেই ভরে নিয়েছি। আর ট্রফিটা দিয়ে দিচ্ছি আমরা ঘন্টুর হাতে দিই, ঘন্টু ক্যাপ্টেন। দারুণ মজা হয়েছে। আমরা খেতে বসে গেছিলাম, ওরা টিম সিলেক্ট করছিল কে ম্যান অফ the match, ওগুলো দেখাতে পারিনি। দাওয়া কেমন হচ্ছে? এ ক্লাস রান্নাটা ভালো হয়েছে আজকে। চিকেন হয়েছে, ভাত, ডাল, ওই আলু চোখা, এই হচ্ছে মেনু। দারুণ একটা পরিবেশ। তবে আমি আর বাড়ি যাবো। আমরা এই ট্রফিটা পেয়েছি, খুব খুশি। জিতলে হয়তো একটু বেশি খুশি হতাম, তবে এটা তো আনন্দ হয়েছে খুব। নেচেছি সাড়ে লাস্টে সবাই মিলে। হ্যাঁ, দরজা খোলো। ফাইনালে হেরে গেছি, রানার্স হয়েছি। ফাইনালে আমরা জিততে পারিনি, সেটাই মানে হচ্ছে সেটা। সে আবার কি আছে, কত মজা হয়েছে, নাচ গান হয়ে হুল্লোড়। এই যেটা পেয়েছি, জার্সি তো আমরা পেয়েছি, সবাই জার্সি, আর এই মেডেলটা আমাদের। খুব টায়ার্ড হয়ে পড়েছি। আর ফাইনালে আমাদের যে মেন প্লেয়ার, ও খুব ভালো খেলে, প্রত্যেকটা ম্যাচে ভালো খেলেছে, ওর জন্যই মানে সবার জন্যই জিতেছি, কিন্তু ওর একটা অবদানটা বেশি ছিল। ওর কাজ নাইট ডিউটি, ও চলে যেতে হয়, ওর পরিবর্তে যে খেলেছে সেও ভালো বল করেছে। আমাদের অনেক মিসফিল্ডিং হয়েছে, হেরেছি। আর যাই হোক, খেলায় তো হার জিত থাকেই। এখন একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। তো যাই হোক, আজকের এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আজকের দিনটা দারুণ কাটলো। প্রজাতন্ত্র দিবস, সবাইকে অনেক শুভকামনা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো ব্লগটা শেষ করছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কীভাবে আজকে প্রজাতন্ত্র দিবস পালন করলে সেটা অবশ্যই জানিও। সো চলো, টাটা। এই হচ্ছে আমাদের টিম, 7 জন আছে আপাতত, আরেকজন নেই, আরেকজন আসছে, একটু বাড়িতে গেছে।
ছজন আছে, ছজন।
আরেকজন কোথায়? ও।
রিজুদা।